তো ভাই Blum থেকে কিন্তু একটা ধামাকাদার নিউজ চলে এসেছে। হ্যাঁ, যারা এতদিন ব্লামে কয়েন মাইন করছিলে, ওকে, যারা Blum থেকে টাকা কামানোর ইচ্ছে ছিলে আর যারা চাও Blum থেকে খুব মোটা পরিমাণের একটা আর্নিং করতে, তাদের জন্য খুব খুশির একটা খবর। ওকে, আগামী এক সপ্তাহের মধ্যে Blum নিজের লঞ্চিং ডেট কনফার্ম করে জানাবে। ওকে, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের এটা বলবো যে তোমরা কি কি ক্রাইটেরিয়া কমপ্লিট করলে তোমরা Blum থেকে টাকা পাবে। হ্যাঁ, তোমরা এতদিন যে কষ্টটা করেছো, তোমরা যদি এই ক্রাইটেরিয়া যেগুলো Blum নিজে বলে দিয়েছে নিজের টেলিগ্রামে, ওকে, এগুলো কিন্তু ফাইনাল ক্রাইটেরিয়া। এই জিনিসগুলো, এই তিনটে ক্রাইটেরিয়া তারা বলেছে, তিনটে ক্রাইটেরিয়া কি কি আর আমি এই ভিডিওতে কমপ্লিট করেও দেখাবো। আর তোমরাও তোমাদের Blum অ্যাকাউন্টে ওকে এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করে, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্রুভ পাবে Blum থেকে এয়ারড্রপে পার্টিসিপেট করার জন্য। ওকে, তো আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি টাইম নষ্ট না করে তোমাদের Blum airdrop পেতে কি কি ক্রাইটেরিয়া কমপ্লিট করে রাখবে সেটা আমি ডাইরেক্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে তোমরা টেলিগ্রামে চলে আসো, তোমাদের ব্লামের অ্যাপটা ওপেন করে ফেলো, লঞ্চ করে ফেলো। ওকে, এবার কি কি তোমাদের ক্রাইটেরিয়া এখানে কমপ্লিট করতে হবে তোমরা দেখে নাও। ওকে, তো সবার প্রথমে যে ক্রাইটেরিয়া যেটা তোমাদের কমপ্লিট করতে হবে, এই যে ব্লামে তোমরা এই অ্যাকাউন্ট আমার এখানে দেখতে পাচ্ছ, এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট। তো দেখো এখানে কত বিপি কয়েন দেখাচ্ছে বা Blum টোকেন দেখাচ্ছে। ওকে, এখানে দেখাচ্ছে উনচল্লিশ হাজার তিনশো চুরাশি পয়েন্ট সাতষট্টি। এ দেখো Blum বিপি এখানে শো করছে। এবার যে ক্রাইটেরিয়া সেটা হলো এখানে মিনিমাম ওয়ান ল্যাক বা হান্ড্রেড থাউজেন্ড বিপি লাগবে। ওকে, আমার আটত্রিশ, আমার প্রায় উনচল্লিশ হাজার আছে বা চল্লিশ হাজার বিপি ধরতে পারো, আমার এখানে এক লাখ বিপি লাগবে। ওকে, তো এক লাখ বিপি করা কোনো বড় ব্যাপার না, আমার এখানে সেকেন্ড অ্যাকাউন্ট বলে এখানে কম শো করছে, বাট তোমাদের বেশিরভাগ লোকেরই ওয়ান লাখ বিপি কমপ্লিট হয়ে গেছে। আর যাদের এখনো ওয়ান লাখ বিপি কমপ্লিট হয়নি তারা ওয়ান লাখ বিপি কমপ্লিট করে ফেলো, কারণ কিন্তু Blum নিজের থেকে বলেছে নিজের অফিসিয়াল টেলিগ্রামে যে ওয়ান লাখ বিপি কিন্তু তোমাদের দরকার পড়বে যদি তোমরা পার্টিসিপেট করতে চাও Blum টোকেন জেনারেট ইভেন্টে বা টোকেন লঞ্চের দিন। সেকেন্ড যে পয়েন্ট যেটা তোমাদের ক্রাইটেরিয়া কমপ্লিট করতে দরকার পড়বে সেটা কি, এখানে দেখো মিম পয়েন্ট বলে একটা অপশান আছে যেখানে আমার জিরো শো করছে। এখানে কি তোমাদের মিনিমাম এটা সাড়ে সাতশো এমপি দরকার পড়বে। আমার এখানে দেখো মিমের নিচে জিরো এমপি শো করছে, তোমাদের এখানে মিনিমাম সাড়ে সাতশো এমবি দরকার পড়বে, ঠিক আছে, এমবি না কিন্তু এমপি। তো এখানে তোমরা এই এমপি মিম এটা কি জিনিস আর কোথা থেকে তোমরা এই জিনিসটা বাড়াবে, সাড়ে সাতশো অব্দি নিয়ে যাবে, তো চলো এটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। সবার প্রথমে তোমরা কি করবে, তোমরা এখানে ট্রেড টু আর্নের উপর ক্লিক করো। ওকে, এবার এখানে দেখো কি দেখাচ্ছে, your token moves to DEX, trade on Moonpad, okay, trade with trading bot. তো এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে তোমরা এই অ্যাপের মধ্যে ক্রিপ্টোকারেন্সি নিজের বানিয়ে ট্রেড করবে। হ্যাঁ, এইভাবে তোমরা এখানে কিছু পয়েন্ট জমাতে পারবে। ওকে, সাড়ে সাতশো পয়েন্ট তোমাদের মিনিমাম দরকার পড়বে ক্রাইটেরিয়াটা কমপ্লিট করতে ব্লামের কয়েন পাওয়ার জন্য বা blum থেকে টাকা কামানোর জন্য, ওকে, টোকেন জেনারেশন ইভেন্টে পার্টিসিপেট করার জন্য। তো কিভাবে তোমরা এখানে নিজস্ব ক্রিপ্টোকারেন্সি তৈরি করবে, তো চলো দেখে নাও। সবার প্রথমে তোমরা কি করবে, লঞ্চ টোকেন উইথ মিমপ্যাড, এটার উপর তোমরা ক্লিক করে ফেলো। ক্লিক করার পর তোমরা যে টোকেনটা এখানে বানাতে চাও সেটা এখানে নাম দিয়ে দাও, ঠিক আছে। আমি আমার চ্যানেলের নেম এখানে দিয়ে দিচ্ছি SEK SHA। ওকে, এবার কি সিম্বল, সিম্বল তোমরা একটা দিয়ে দাও, তোমাদের টোকেনে যে সিম্বলটা থাকবে। ওকে, সিম্বল সবসময় তোমরা স্পেস দেবে না, একসাথে লিখবে। এবার তোমরা এখানে ডিসক্রিপশনও দিতে পারো। ওকে, ডিসক্রিপশন এখানে দিয়ে দাও দুশো চল্লিশ শব্দের মধ্যে হয়ে গেল। এবার কি আরেকটা জিনিস, I can upload any image. Okay, তোমরা তোমাদের যে ক্রিপ্টোকারেন্সিটা এখানে তৈরি করছো, তৈরি করে এটা বেচবে, কিনবে। ওকে, তো এখানে তোমাদের ক্রিপ্টোকারেন্সির একটা লোগো অ্যাড করতে হবে। তোমরা নিজস্ব একটা ক্রিপ্টোকারেন্সি কিন্তু এখানে তৈরি করছো, তো তোমাদের যে কোনো একটা ছবি এখানে অ্যাড করে দাও আইকন হিসাবে। ওকে, যেমন ব্লামের একটা নিজস্ব লোগো আছে, তোমাদেরও ক্রিপ্টোকারেন্সির নিজস্ব একটা লোগো থাকবে। দেখো এখানে আমি একটা গুগল থেকে একটা লোগো নামিয়ে এখানে আপলোড করে দিলাম। তো ঠিক করে তোমরা দেখে নাও, নাম দিয়ে দিলাম, ঠিক আছে। আমি এখানে একটা টিকার দিয়ে দিলাম, যেটা তোমরা স্পেস দেবে না, একটা ডিসক্রিপশন অ্যাড করে দিলাম। এবার আমি কি করব, কন্টিনিউর উপর ক্লিক করব। কন্টিনিউর উপর ক্লিক করার পর তোমরা চাইলে এখানে তোমাদের Telegram অ্যাকাউন্ট তোমরা এখানে দিয়ে দিতে পারো। ওকে, তোমরা চাইলে নাও দিতে পারো, তোমাদের এসব ম্যাটার করে না। এবার তোমরা চাইলে এটা ব্যানারও অ্যাড করতে পারো, ঠিক আছে। নিচে দেখো আর একটা অপশান আছে, let us know if a token is not safe for work. Okay, তোমাদের এই টোকেনটা ওয়ার্ক করার জন্য সেফ নাকি। ওকে, তোমরা চাইলে এটা অ্যালোর উপর ক্লিক করতে পারো। অ্যালোর উপর ক্লিক করলে এটা কিন্তু লোকে দেখবে না। ওকে, তো এটা তোমরা অ্যালোর উপর ক্লিক করো না। তোমরা চাইলে ব্যানার দিতে পারো, টেলিগ্রামের লিঙ্ক দিতে পারো, এসব ম্যাটার করে না, এগুলো অপশান। আমি ডাইরেক্ট কন্টিনিউর উপর ক্লিক করলাম। ওকে, এবার এখানে কি your share optional. এবার তোমরা এখানে নিজের কয়েনে নিজে কিছু পার্টিসিপেট এখানে করতে পারো, বা ভাবো তোমরা total one billion coin launch করছো। ওকে, তার মধ্যে তোমরা কিছু টন ব্যবহার করে নিজের কয়েন নিজেই কিনে রাখতে পারো। ওকে, তো এখানে তোমরা চাইলে সেটা দিয়েও ব্যবহার করতে পারো। এবার কি এখানে তোমাদের কয়েনটা লঞ্চ করতে গেলে minimum zero point five six four ton দরকার পড়বে। হ্যাঁ, এটা কত টাকা? এটা প্রায় আড়াইশো টাকার সমান। এবার তোমরা বলবে যে এত কষ্ট করার পর আমার এখানে কিছু টন কয়েন দরকার পড়বে, তো এখানে তোমরা যে টন কয়েনটা খরচা করবে সে কয়েনটা তোমরা ফেরত পেয়ে যাবে। ওকে, সেটা নিয়ে তোমরা টেনশন নিও না। আর যাদের কাছে কোনো টন ব্যালেন্স নেই, ওকে, জিরো পয়েন্ট ফাইভ মানে একটা টনের হাফ, ওকে, তাদের কি করতে হবে, আমার টেলিগ্রামে ফার্স্ট একশো জন মেম্বারকে আমি তাদের মধ্যে একজনকে চুজ করে zero point five ton giveaway করবো বা ফ্রিতে দেবো। ওকে, তো তোমরা এখানে টন কয়েন পেয়ে যাবে নিজস্ব টোকেন ক্রিয়েট করার জন্য। তো বন্ধুরা, তোমরা যেমন দেখতে পারলে এই ক্রাইটেরিয়াগুলো তোমার কমপ্লিট করতে হবে। ওকে, তোমরা এখানে যখন কয়েনটা ক্রিয়েট করবে তোমাদের কিছু একটা টন ব্যালেন্স লাগবে বা টন কয়েন লাগবে, যেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ টন, যেটা আমি আগেই বললাম। ওকে, এবার এই জিরো পয়েন্ট ফাইভ টনটা তোমরা কোথায় পাবে? তোমরা আমার টেলিগ্রামে জয়েন করো। আমি ফার্স্ট হান্ড্রেড মেম্বারদের মধ্যে যে কোনো একজনকে zero point five ton giveaway করছি। হ্যাঁ, তো ওকে, তো তোমরা ফার্স্ট ফার্স্ট জয়েন করো, তোমাদের মধ্যে একজন পেয়ে যাবে জিরো পয়েন্ট ফাইভ টন ফ্রিতে, ওকে, ট্রেড করার জন্য। আর তোমরা যে জিরো পয়েন্ট ফাইভ টনটা পাচ্ছ, তোমরা যে এখানে অ্যাড করবে, তোমরা কিন্তু ফেরত পেয়ে যাবে, সেটা নিয়ে তোমরা কোনো টেনশন করো না। ওকে, তো blum এটা করলো কারণ কি, blum একদম রিয়েল অ্যাক্টিভ ইউজার চাচ্ছে, যারা একদম সিরিয়াস। ওকে, আর তোমরা জানো যেই সব কয়েনে তোমাদের কিছু শতাংশ টন খরচা করতে হয়, সেই সব কয়েনে কিন্তু তোমাদের খুব বড় বড় একটা এয়ারড্রপ দিয়ে যায়। আর এখন মার্কেটে কিন্তু এরকম টেলিগ্রামে কয়েন থেকে কামানোর লোক খুব কম, ওকে, কম্পিটিশনটাও খুব কম। এর জন্য বেশি বেশি টাকা কম লোকদের মধ্যে কিন্তু ডিভাইড হবে বা ভাগ হবে। ওকে, তো তোমাদের বেশি পরিমাণের একটা টাকা পাওয়ার এখান থেকে চান্স আছে, কারণ এখন অনেক কমে গেছে কম্পিটিশন। কারণ হ্যামস্টার যখন লঞ্চ হলো, ওকে, কয়েন যখন লঞ্চ হলো, অনেকে আশা ছেড়ে দিয়েছিল, অনেকে টাকা পেয়েছে, হ্যামস্টার কিন্তু বহুত টাকা বিলিয়েছে, কিন্তু অনেক লোক, বেশি পরিমাণের লোক হ্যামস্টার কয়েন মানে মাইন করতো বলে টাকা কিন্তু কম কম হয়েছে সবার মধ্যে। মানে যত বেশি লোক থাকবে টাকাটা তত বেশি ভাগ হবে আর তোমাদের অ্যামাউন্টের পরিমাণটা কমে যাবে। এখন আবার সবাই কিন্তু টেলিগ্রামে কয়েনের ব্যাপারে ভুলে গেছে, খুব কম লোক কিন্তু এখনো মাইন করে যাচ্ছে টেলিগ্রামে। ওকে, তো এখন তোমাদের টাকার ভাগটা পাওয়ার চান্সও কিন্তু অনেক বেশি। ওকে, তো তোমরা এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করো। যাদের কাছে জিরো পয়েন্ট ফাইভ টন ভরার মতো কোনো অবস্থা নেই বা তারা খরচা করতে চায় না, তারা কি করবে, আমার টেলিগ্রাম জয়েন করো, আমি একজনকে ফ্রিতে zero point five ton giveaway করে দেবো ফার্স্ট হান্ড্রেড জনের মধ্যে। ওকে, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। তোমরা ব্লামের লিঙ্ক নিচে পেয়ে যাবে, জয়েন করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।